Hi guys, কেমন আছেন? আশা করছি সব মোটামুটি ভালোই আছেন। বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের বিশেষ কিছু আপনাদেরকে দেখাবো না, কিন্তু কিছু কথা বলতে এলাম। সেটা হলো, আমার দুটো দুটো টোটাল তিনটে ইউটিউব চ্যানেল রয়েছে। যে ভিডিওটা আপনারা এই চ্যানেলে দেখছেন হ্যাপি গাছগাছারি, এটা তো সবাই জানেন। তাছাড়া আরও দুটো চ্যানেল রয়েছে। একটি চ্যানেল হিন্দি, সেখানে হিন্দি সব নার্সারি ভিডিওই ছাড়তাম। বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে বা ওখানকার ভিডিও ঠিক মতন ছাড়াও হয় না। ওই চ্যানেলটার নাম হলো মিরাজ গার্ডেন, প্রায় দেড় হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আর একটি রয়েছে পেন্ট, মানে রঙের চ্যানেল, সেখানেও ছশো সাড়ে ছশো প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তা আমি বলতে চাইছি এইটাই, হ্যাঁ, মানে আমার দ্বারাই ঠিক মতন এই চ্যানেলগুলো মেনটেন করা সম্ভব হচ্ছে না, কারণ আমি প্রচুর কাজে ব্যস্ত। আর কাজে ব্যস্ত থাকার ফলে এই যে তিনটে তিনটে চ্যানেল একার দ্বারাই মেনটেন করা সম্ভব হচ্ছে না। যার ফলে আমি বলছি যে হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে আপনারা এই ভিডিওটা দেখছেন, এই চ্যানেলটা রেখে, এই চ্যানেলটাকে বাদ দিয়ে যে দুটি চ্যানেল রয়েছে আমার কাছে, মিরাজ গার্ডেন আর হ্যাপি ওয়াল পেন্ট টু, রঙের চ্যানেলের নাম হ্যাপি ওয়াল পেন্ট টু, এই দুটো চ্যানেলকে আমি চাইছি বিক্রি করে দেবো। আপনাদের যদি কারোর চ্যানেল দরকার লেগে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তার সঙ্গে আর একটা কথা বলি, সেটা হলো আমি আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা অনেকেই অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে যে দাদা তুমি অনলাইন করো। তা আমি চাইছি যে এরপরের থেকে এই যে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর পরের থেকে অনলাইন করব। আর অনলাইনে আপনাদের যে সমস্ত গাছগুলো দরকার লাগবে সেগুলো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর অরিজিনাল ভ্যারাইটি দেব, এটা নিয়ে নিশ্চিন্তায় থাকবেন। কারণ আমি প্রচুর নার্সারি ভিজিট করেছি, প্রচুর নার্সারি ঘুরেছি, সেই সমস্ত নার্সারির থেকে ভালো ভালো গাছগুলো কালেক্ট করে আপনাদেরকে দেবো ন্যায্য মূল্য দিয়ে। তা যাই হোক, বেশি কথা বলবো না। আপনাদের যদি গাছ মানে অনলাইনে নিতে হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর একটা কথা এখানে বলি, অনেকে নার্সারি বন্ধু বা অনেকের হয়তো রাগ হতে পারে, কিন্তু রাগের বিষয় না। এখানে ইউটিউবে ভিডিও করতে গিয়ে প্রচুর খাটনি, প্রচুর প্রেশার পড়ে যায়। আর শুধুমাত্র ইউটিউবে অনেকেই আপনারা ভিডিও যারা দেখেন তারা তো জানেন, কন্টিনিউয়াসলি আমরা তো ভিডিও দিতে পারছি না। আর কন্টিনিউয়াসলি যদি ভিডিও না দিতে পারি তাহলে কী হয়, চ্যানেল ডাউন হয়ে যায়। তাহলে কোনো নার্সারি ম্যান যদি ভিডিও না করায় বা কোনো ছাদ বাগানের ভিডিও আমরা যদি নাই দিতে পারি, তাহলে সেই চ্যানেলে শুধুমাত্র সেই চ্যানেলের ভরসায় যদি থাকি তাহলে তো আমাদের সংসার চলবে না। আমাদের সংসারেও তো ব্যাপার আছে না। যার ফলে চাইছি অনলাইন করব। আপনারা অনলাইনে যদি গাছ নিতে চান অর্ডার করবেন, অসুবিধা নেই, গাছ দিয়ে দেওয়া হবে। তা দুটো চ্যানেল বিক্রি করব, তার সঙ্গে অনলাইনে গাছও আমি দুর্গাপুজোর পরের থেকে বিক্রি করা শুরু করব। তা যাই হোক, চলুন বেশি লেট না করে একটু আমার ছাদের কী কী গাছ রয়েছে সেই গাছগুলো দেখায়। আর আমার ছাদে কিন্তু বড় বড় সব গাছ ড্রামে লাগানো, টবে লাগানো, বস্তায় লাগানো আছে। সে সমস্ত গাছে অলরেডি ফল হয়ে গেছে, আবার ফল প্রায় এই শীতকালে এলেই ফুল আসবে। সেই সমস্ত গাছগুলোতে কেমন ফুল ফল আসছে, সেই গাছের গাছ সেই গাছের থেকে অরিজিনাল গ্রাফটিং করে গাছ আপনাদেরকে দেওয়া হবে, অসুবিধার কোনো কারণ নেই। নিশ্চিন্তায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অরিজিনাল ভ্যারাইটি পেয়ে যাবেন। চলুন তাহলে বেশি লেট না করে শুরু করা যাক।
প্রথমেই ড্রাগন থেকে নিয়ে শুরু করা যাক। দেখুন এখানে আবার ফুল এসছে, মানে দু দুবার হয়ে গেছে, তারপরে গাছে ফুল এসছে, এদিকে ড্রাগন ধরেও রয়েছে এদিকটা। আবার কিছু কিছু ড্রাগন প্রায় পাকার মতন পরিস্থিতি, এটা দেখুন কালার হয়ে আসছে এদিকে। তা যাই হোক, এই ড্রাগনের ভ্যারাইটি আপনারা পাবেন, এই জাত। আর এটা কিন্তু এই সেই ছাতকি কমলা, দেখুন পাতা দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের গাছ, গোড়াটা দেখলে বুঝতে পারবেন এই মোটা। হুম, তা এই গাছের গাছ পাবেন অরিজিনাল। আর পেয়ারা গাছ তো আছে, এগুলো বাড়িতে শখের জন্য করা। কলকাতা পাতি, কলকাতা পাতি সব ফুল ফল আছে, এদিকে ছোটো ছোটো ফল ধরে আছে এসে। এই এটা হলো আপনার ভ্যারিগেটেড অল টাইম যে মালটা লেবু, এটা। তার সঙ্গে এইগুলো কিন্তু বড় বড় সাইজের মাদার গাছ হয়ে গেছে। আমি চাইলে এখান দিয়ে চোখ কলম করে প্রচুর চারা তৈরি করতে পারি। এটা হলো বাড়ি ওয়ান মালটা লেবু গাছ। এখানে রয়েছে, এই গাছটাতেও মোটামুটি তিন চারটে ফল ছিল, পেড়ে খেয়ে নিয়েছি।
এটাও বাড়ি ওয়ান মালটা। তার সঙ্গে এইটা কিন্তু সেই আপনার অল টাইম আঙুর গাছ, এই গাছে আঙুর ধরেছিল। কাটিং করলে আমি তৈরি করতে পারবো চারা। তাছাড়া আঙুরের আরও গাছ রয়েছে দেখাচ্ছি। আর এটা কিন্তু অল টাইম আমড়া গাছ, দেখুন একদিকে আমড়া ঝুলছে নিচে দেখুন। তাছাড়া এদিকে আবার আমড়া ছোটো ছোটো ধরছে, মুকুল আসছে। এটা হলো বড় রেড পাতি, রেড পাতি লেবু গাছ, যেগুলো ভেতর লাল বাইরে লাল। এটা গন্ধরাজ লেবু, এগুলো সব তৈরি করা হচ্ছে সবে। এটা রামলঙ্গন, পাতাগুলো পড়ে গেছে। এটা হলো কিং অফ চাকাপাত আমের গাছ, বড় সাইজের। এই গাছগুলোকে আমি মাদার গাছ তৈরি করছি। কুলের গাছ তৈরি করছি, এখানে সব ফুল এসছে, বড় বড় ক্যারেটে লাগানো গাছ, ওগুলো সব প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুল চলে এসছে, এবার ফুল চলে আসবে। বোয়াল সুন্দরী আর মিস ইন্ডিয়া দুরকম ভ্যারাইটি আমার কাছে রয়েছে। তার সঙ্গে এই একটা লেবু, এই লেবুটার নাম হলো সেই আপনার মিলে রোসা, মিলে রোসা, এই সেই মিলে রোসা লেবু গাছ। আমি চাইলে এখান দিয়ে গুটি কলম বা চোখ কলম যে কোনো কলম করে কিছু গাছ আমি স্টক বাড়িয়ে নিতে পারি, কিন্তু আপাতত করছি না বা করিনি এই কারণে। মানুষ যদি অর্ডার না করে তাহলে তো করে লাভ নেই। যার ফলে প্রথমে আপনাদের কাছে প্রচারটা করলাম যে আপনাদের যদি কারোর দরকার লাগে তখন আমি গাছ তৈরি করব বা রেডি রেডি করব। আর এখানে দেখুন আরও একটি ফুলের গাছ রয়েছে, সব ফুল চলে এসছে। নিচে হ্যাঁ জামরুল গাছ আছে, এদিকে ব্যানানা ম্যাঙ্গো একটা গাছ, পাতা মানে এটার পরিস্থিতি খুব ভালো না কিন্তু বেঁচে আছে। আর এই গাছে তো আপনারা জানেন ডালিম প্রচুর হয়, এই সেই সুপার ভাগোয়া ডালিম। আর এইটা হলো আপনার দার্জিলিং জায়ান্ট, দার্জিলিং জায়ান্ট। এখানে একটা আপেলের চারা লাগানো আছে। আর সেই বিখ্যাত আপনার পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনাম সুপারলি জ্যাকফ্রুট যেগুলো বলা হয়, সম্ভবত আসার সম্ভাবনা আছে এই বছরেই ফুল বা মোচ বড় হয়ে গেছে। আর এইটা হলো কিন্তু সেই বাড়ি টু মালটা, বাড়ি টু মালটা। এইগুলো কিন্তু কোথাও দিয়েও আমি কোনো কিনে নিয়ে এসে বিক্রি করছি না বা করিনি, বসাইনি। আমি জাস্ট নার্সারিতে যাই, নার্সারিতে ভিডিও করি, তাদের কাছ দিয়ে গিফট নিয়ে আসা গাছ, গাছগুলো বড় বড় ভালো সাইজের পছন্দ করে নিয়ে আসা গাছ, সেই গাছের থেকেই গাছ তৈরি করে দেওয়া হবে।
অর্ডার অনুযায়ী বেশি যদি হয় আপনাদের জন্যে গাছ কিনে এনেও দেওয়া হবে, অসুবিধার কোনো কারণ নেই। এখানে দেখুন সবেদা গাছ, বিশাল সব ডাল ছেড়েছে, হুম বড় সাইজের গাছ। তার সঙ্গে এটা কিন্তু থাই কদবেল গাছ, দেখুন বিশাল বড় গাছ, প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে। আর এটা হলো মিশরীয় ইয়েলো মালটা, প্রচুর ঝাঁকড়ালো, প্রচুর ফুল ফুল এসে হয়ে গেছে। আর এটা একটা গন্ধরাজের মতনই লেবু, বড় বড় সাইজের হয়, বিশাল বড় বড় সাইজের, প্রায় তিনশো চারশো পাঁচশো গ্রামের কাছাকাছি হয়। লেবুটার নামটা আমি ঠিক জানা নেই, তবুও হয়, এটাই বলতে পারবো ভাতে খাওয়া লেবু। আর এটা হলো আপনার ভিয়েতনাম, এই গাছেও প্রচুর সব ফুল ছিল, ফুল এসেছিলো, তারপরে লেবু ছিল দু তিনটে। এই ভ্যারাইটিটা আপনারা চাইলে লাগাতে পারেন, ভালো ভ্যারাইটি, বছরে মোটামুটি অল টাইমই বলতে পারেন, সবসময় কম বেশি হয়ে থাকে। আর আঙুরের গাছ এখানে কিন্তু রয়েছে দু তিনটে ভ্যারাইটি, তিন চারটে আছে। আগে দেখালাম একরকম অল টাইম, এদিকে আরও রয়েছে দু তিনটে ভ্যারাইটি। গাছের কন্ডিশনটা দেখেই বুঝতে পারছেন আমি নিজেই সময় দিতে পারি না নিজের ছাদের গাছ, আর নার্সারি ভিজিট বা ছাদ বাগানে ভিডিও করতে যাবো কী করে। এখানে দেখুন এটা কিন্তু অল টাইম আঙুরের গাছ রয়েছে। তার সঙ্গে এখানে রয়েছে আপনার একটা কালো রয়েছে, কালো একটা রয়েছে, আর একটা রয়েছে সবুজ লম্বা, যেটা নামটা যেন ঠিক আমার মনে পড়ছে না, কোলন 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 হবে সম্ভবত। আর এখানে একটি পাতা শুকিয়ে গিয়ে নতুন করে আবার বেরাচ্ছে দেখুন সাইডে, এই একটি রয়েছে ভ্যারাইটি। তিনটে, দুটো তিনটে কালো রয়েছে, অল টাইম রয়েছে, সবুজ আছে, মোটামুটি তিন চারটে আঙুরের ভ্যারাইটি আমার কাছে রয়েছে। তাছাড়া আপনারা অর্ডার করলে আপনাদের অর্ডার অনুযায়ী যা যা গাছ আপনাদের দরকার লাগবে চাইবেন, অবশ্যই আমি দেবো। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তা যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ছাদের ভিডিওটা দেখালাম। ছোটো গাছ এখন আপাতত দেখাতে পারছি না, আপনারা অর্ডার করলে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাছ নিয়ে আসবো, তখন ভিডিওতে দেখাবো। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলের বিষয় যেটা বলছিলাম ফার্স্টে, চ্যানেল বিক্রি কেউ যদি নিতে চান সেটা ফোনে ফোনে অন্যভাবে কথা হবে, ফোনের ভেতরে অসুবিধা নেই, ভিডিওতে ওই বিষয়ে দামটা না বলাটাই বেটার হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।